তিপ্রাসা সিভিল সোসাইটির পক্ষ থেকে আট দফা দাবি নিয়ে ত্রিপুরায় 24 ঘন্টা বন্ধ ডাকা হয়েছিল আগামী 13 অক্টোবর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, কালী পূজাকে সামনে রেখে এই বন্ধের দিন পরিবর্তিত করা হয়। আগামী 23 অক্টোবর সারা রাজ্যে 24 ঘন্টার জন্য এই বন্ধ পালিত হবে।
আবারও press মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী 13ই অক্টোবর 2025 আমরা সিভিল সোসাইটি থেকে 13 ঘন্টার বন্ধ আহ্বান করেছি সাত দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধটা আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধ আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের